আচ্ছা, আমরা ইফতারের জন্য সাহায্য উঠে আর কি। এটা হলো আপনি নিবেন, এটা হলো দিবেন, কোনটা দিবেন? দিলে ঢুকেই দিবেন আর নিলে এখান থেকে নিবেন। কি সাহায্য দিতেছেন? 100 টাকা। আর কেউ দিবে কিনা এত বড় নোট আমার মনে হয় না। আচ্ছা দাঁড়ান দেখি চাচা কি করে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনি সাহায্য নিবেন ইফতারের জন্য, আর এটা হলো সাহায্য দিবেন, কোনটা করবেন? হ্যাঁ দিবেন, কি দিবেন? দেন 100 টাকা দিছেন, মুক্ত হস্তে দিছেন তো, কোনো দাবি নেই। আচ্ছা, দুইজন দুই চাচা 200। আসসালামু আলাইকুম। দিবেন না নিবেন? দিবেন, দেন যা ইচ্ছা দেন। আপনি 100 টাকা দিছেন, উনি দিছে 100 জন্য দিছেন না আপনি মন থেকে দিছেন? আচ্ছা, বিশ্বাস করছেন যে আমি নিতেছি, গরিব মানুষ দিব? হ্যাঁ। আসসালামু আলাইকুম। রোজা রাখছেন? এটা আপনি নিবেন আর এটা হচ্ছে সাহায্য দিবেন, কোনটা করবেন? নিবেন না দিবেন? এটা করবেন। দেন 200 দিলেন, মাশাল্লাহ মাশাল্লাহ। চাচা আমরা ইফতারের জন্য